আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যারা নবম শ্রেণীর গাইডের জন্য অনুরোধ করেছো, তোমাদের সকলের জন্যে আমি ওয়েবসাইটে গাইডগুলো সবগুলো দিয়ে দিয়েছি পিডিএফ। যেমন এই যে নবম শ্রেণীর Panjeree বাংলা, ইংরেজি, তারপর হচ্ছে গণিত থেকে শুরু করে তোমাদের সবগুলো বিষয়ের আলাদা আলাদা গাইডগুলো ওয়েবসাইটে আপলোড করা হয়েছে। তো এগুলো যদি তোমরা ডাউনলোড করতে চাও, প্রথমত কী করতে হবে, আমাদের যেই ওয়েবসাইটের লিঙ্ক দেওয়া আছে সেখানে যেতে হবে। এই যে ওয়েবসাইটের লিঙ্কটা তোমরা হচ্ছে একটু নিচে গেলেই দেখতে পারবা। আমাদের ওয়েবসাইট হচ্ছে academicschoolbd.com। এই যে এই ঠিকানায় যেতে হবে। এটা যাওয়ার জন্য আমাদের গুগলে academicschoolbd.com লিখে সার্চ করলে চলে আসবে। ওখানে গেলে তোমরা এরকম হাই কোয়ালিটির যে পিডিএফটা এটা ডাউনলোড করতে পারবা। আর কোনো সমস্যা হলে অবশ্যই আমাদের ওখানে জানানোর সুযোগ রয়েছে। তো আমরা এই যে গুগলে গিয়ে এখানে সার্চ বার লিখবো academicschoolbd.com, সাথে সাথে চলে আসবে আমাদের ওয়েবসাইট। আর ওয়েবসাইটের একদম উপরেই তোমরা দেখতে পারবা ষষ্ঠ থেকে নবম শ্রেণীর চূড়ান্ত প্রস্তুতি গাইড পিডিএফ লেখাই আছে। ওখানে একদম উপরেই রয়েছে নবম শ্রেণী। এখানে ক্লিক করলেই বিস্তারিত পড়ার মধ্যে আমরা গাইডগুলো সবগুলোর পিডিএফ যে লিস্ট আকার দেওয়া আছে লিস্ট আমরা দেখতে পারবো। এই লিস্টের মধ্যে থেকে আমরা ডাউনলোডের বাটন যেটা দেওয়া আছে ওখানে ক্লিক করে প্রত্যেকটা বিষয়ের আলাদা আলাদা যে পিডিএফগুলো এগুলো আমরা ডাউনলোড করতে পারবো। এখানে কয়েকটা পিডিএফ এখনও দেওয়া হয় নাই, যেগুলোতে কামিং সুন লেখা রয়েছে। এই কামিং সুন লেখাটা চলে যাবে যখনই ওইগুলো দিয়ে দেওয়া হবে। তো আশা করি তোমরা এখান থেকে পিডিএফটা ইজিলি ডাউনলোড করতে পারবা। একই সাথে ওখানে যদি কোনো সমস্যা হয় একটু নিচে গিয়ে দেখবে তোমরা কমেন্টস নামের একটা সেকশন রয়েছে, এখানে কমেন্ট করে জানাতে পারো আমাদেরকে। এটার পাশাপাশি কমেন্ট করে যদি জানাতে না পারেন বা সমস্যা হয়, সেক্ষেত্রে আমাদের উপরেই রয়েছে আমাদের টেলিগ্রাম এবং হোয়াটসঅ্যাপ সহ আরও অন্যান্য সুযোগ সুবিধা, সেখানে গিয়েই আমাদেরকে বিষয়টা জানানো যাবে। তো আশা করি এভাবে নবম শ্রেণীর সবগুলো গাইড ডাউনলোড করতে পারবে সবাই। সবাই ভালো থাকিও, পরের ভিডিওতে দেখা হবে ইনশাল্লাহ।